হাই বন্ধুরা, welcome back. আজকে আমরা দেখব May I Ask for One Final Thing এর 12 নম্বর পর্বের এক্সপ্লেনেশন। তো আর দেরি না করে চলো আজকের এপিসোডটা শুরু করা যাক। এপিসোডের শুরুতেই আমরা পুরো টিমকে দেখতে পাই, যেখানে স্কারলেট, জুলিয়াস, ডায়ানা এবং বাকিরা একটি বিশাল গ্রিফিনের পিঠে চড়ে ট্রেনেজার আস্তানার দিকে উড়ে যাচ্ছে। চারদিকে একদম থমথমে পরিবেশ। লিও তখন বলে, আমি তো ভাবতেই পারিনি যে গ্রিফিনরা এত দ্রুত উড়তে পারে। অন্যদিকে আমরা সেন্ট ডায়ানাকে দেখি, যার ডিভাইন পাওয়ার ট্রেনেজা চুরি করে নিয়েছে। সে বেশ চিন্তায় ডুবে আছে, কিন্তু তার চোখে মুখে ভয়ের চেয়েও বেশি রয়েছে দৃঢ় সংকল্প। সে বাকিদের বলে, আমার কাছে এখন আর কোনো শক্তি নেই, কিন্তু তারপরেও আমি যতজনকে পারি সাহায্য করতে চাই, এতেই আমি শান্তি পাব। ডায়ানার এই কথাটা তার চরিত্রের গভীরতা তুলে ধরে। শক্তি না থাকলেও মানুষের প্রতি তার ভালোবাসা আর সাহায্য করার ইচ্ছাটা কমেনি। এটাই একজন সত্যিকারের সেন্টের পরিচয়। কিছুক্ষণের মধ্যেই তারা সেকেন্ড হোলি জেমের কাছে পৌঁছে যায়, যেখানে ট্রেনেজা লুকিয়ে আছে। সেখানে পৌঁছানোর পর নানাকি, অর্থাৎ বিস্ট স্কিনওয়ালা ছেলেটা, তার বিশেষ ক্ষমতার সাহায্যে গন্ধ শুঁকে বলে, আমার মনে হচ্ছে ট্রেনেজা এখানেই নিচে কোথাও লুকিয়ে আছে, কিন্তু তার সাথে আরও অনেক লোকের গন্ধও আমি পাচ্ছি। এই কথা শুনে সবাই নিচে নামার জন্য প্রস্তুত হয়, কিন্তু তখনই আমরা দেখি স্কারলেটের পোষা ড্রাগন রেক্সও তাদের সাথে যাওয়ার জন্য ছটফট করতে থাকে। বেচারা নিচে যেতে না পেরে রীতিমতো কান্নাকাটি শুরু করে দেয়। স্কারলেট তখন তাকে সান্ত্বনা দিয়ে বলে, কাদার কোনো দরকার নেই, তুমি এখানেই আমাদের জন্য অপেক্ষা করো। আশ্চর্যজনকভাবে স্কারলেট তার ড্রাগনের মনের কথাও শুনতে পায়। ড্রাগনটা মনে মনে বলছে, my lady, নিচে সাবধানে থাকবেন। এটা দেখে বোঝা যায় তাদের মধ্যে সম্পর্কটা শুধু মালিক আর পোষা প্রাণীর নয়, বরং তার চেয়েও অনেক গভীর। তারা নিচে নামতেই একটি অন্ধকার দুর্গের মতো জায়গায় প্রবেশ করে। নানাকি হঠাৎ সবাইকে থামতে বলে আর জানায়, আমার কিছু একটা গড়বড় লাগছে, আমাদের অন্য কোনো রাস্তা দিয়ে যাওয়া উচিত। কিন্তু স্কারলেটকে তো তোমরা চেনোই, সে এসব সতর্ক বার্তার ধার ধারে না। সে সোজা সামনের দিকে হাঁটতে শুরু করে আর কিছুক্ষণের মধ্যেই একটি লুকানো ফাঁদের উপর তার পা পড়ে যায়। সাথে সাথেই দেয়াল থেকে শয়ে শয়ে বিষাক্ত তীর বেরিয়ে আসে, কিন্তু স্কারলেট এক মুহূর্ত সময় নষ্ট না করে এক ঝটকায় তার তলোয়ার দিয়ে সমস্ত তীর ধ্বংস করে দেয় আর তাচ্ছিল্যের সাথে বলে, মাত্র এই সামান্য কয়েকটা তীর। এই দৃশ্যটা স্কারলেটের প্রচণ্ড শক্তিশালী চরিত্রকে আবার আমাদের সামনে তুলে ধরে। যেখানে সাধারণ মানুষ বিপদের আঁচ পেয়ে পালিয়ে যায়, সেখানে স্কারলেট বিপদকে আমন্ত্রণ জানায় আর সেটাকে খেলনার মতো উড়িয়ে দেয়। তার ভাই লিও এই কাণ্ড দেখে রেগে গেলেও বাকিরা তার শক্তি দেখে পুরোপুরি হতবাক হয়ে যায়। এরপর স্কারলেট একের পর এক ফাঁদ ট্রিগার করতে থাকে আর হাসতে হাসতে সেগুলোকে ধ্বংস করে দেয়। দেখে মনে হচ্ছিল সে যেন কোনো মারাত্মক অভিযানে আসেনি, বরং পার্কে মর্নিং ওয়াক করতে এসেছে। অবশেষে তারা দুর্গের ভেতরের একটি বড় ঘরে পৌঁছায়, যেখানে ট্রেনেজার অনুগামীরা তাদের জন্য অপেক্ষা করছিল। তারা নিজেদের মধ্যে আলোচনা করছিল, আমাদের পাতা ফাঁদগুলো খুবই ভয়ঙ্কর ছিল, এতক্ষণে নিশ্চয়ই ওদের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। কিন্তু যখন তারা স্কারলেটের দলের দিকে তাকায়, তখন দেখতে পায় যে কারো গায়ে একটি আঁচড় পর্যন্ত লাগেনি। এই অবিশ্বাস্য দৃশ্য দেখে তাদের চোখ একদম ছানা বড়া হয়ে যায়। স্কারলেট মুচকি হেসে বলে, ওই খেলনাগুলোর জন্য অনেক ধন্যবাদ, আমার ওয়ার্ম আপটা বেশ ভালোই হলো। এই অপমানজনক কথা শুনে ট্রেনেজার অনুগামীরা রাগে ফেটে পড়ে এবং সবাই মিলে স্কারলেটের উপর ঝাঁপিয়ে পড়ে। এরপর কি হয়েছে তা নিশ্চয়ই তোমাদের আর বলে দিতে হবে না। পরের দৃশ্যেই আমরা দেখি অর্ধেক লোক মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে আর বাকিরা সবাই ভয়ে কাঁপছে। ঠিক সেই মুহূর্তে দলের মধ্যে থাকা এক বৃদ্ধ পোপ একটি বিশেষ স্পেল ব্যবহার করে। স্পেলটির প্রভাবে স্কারলেটের শরীর হঠাৎ করে পাথরের মতো ভারী হয়ে যায় এবং সে আর এক পাও নাড়াতে পারছিল না। সবাই বুঝতে পারে যে ওই বৃদ্ধ পোপ গ্র্যাভিটি ফোর্সের মতো কোনো শক্তি ব্যবহার করছে। এই সুযোগে লিও তার বিশেষ ক্ষমতা দিয়ে ট্রেনেজাকে খোঁজার চেষ্টা করে। অনেক চেষ্টার পর সে ট্রেনেজাকে খুঁজেও পায়, কিন্তু ট্রেনেজা তার দিকে তাকানো মাত্রই লিওর চোখ দিয়ে রক্ত বের হতে শুরু করে। লিও চিৎকার করে বলে, ট্রেনেজা কিছুক্ষণের মধ্যেই হোলি জেমটা ধ্বংস করে দেবে। এই কথা শুনে জুলিয়াস চিন্তায় পড়ে যায়। সে বুঝতে পারে যে কোনো মূল্যে ট্রেনেজাকে আটকাতে হবে। এদিকে বৃদ্ধ পোপ যখন জানতে পারে যে তাদের মধ্যে সেন্ট ডায়ানাও আছে, তখন সে আর তার সঙ্গীরা আরও বেশি উত্তেজিত হয়ে ওঠে। তারা সেন্ট ডায়ানাকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করতে থাকে, কিন্তু ডায়ানার গার্ডরা তাদের সামনে প্রাচীরের মতো দাঁড়িয়ে যায়। এরপর বৃদ্ধ পোপ আবারও তার গ্র্যাভিটি ম্যাজিক ব্যবহার করে দলের সবাইকে অচল করে দেয়। সে স্কারলেটকে ব্যঙ্গ করে বলে, কি মনে হয় তুমি এখান থেকে পালাতে পারবে? তোমার কোনো আক্রমণই আমার সামনে কাজ করবে না। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে স্কারলেট এই পরিস্থিতিতে হাসতে শুরু করে। বৃদ্ধ লোকটি রেগে গিয়ে বলে, তুই হাসছিস কেন? তখন স্কারলেট বলে, তোর কি সত্যিই মনে হয় যে তুই আমাকে আটকাতে পারবি? এই বলেই সে তার উইন্ড অ্যাটাককে একটি বিন্দুতে কেন্দ্রীভূত করে অবিশ্বাস্য প্রেসার তৈরি করে। সেই প্রচণ্ড চাপের মুখে বৃদ্ধ পোপের স্পেল ভেঙে চুরমার হয়ে যায় এবং সে ছিটকে গিয়ে দূরে পড়ে। আর এক মুহূর্তেই খেলা ঘুরে যায়। স্কারলেট তখন ডায়ানার দিকে ফিরে বলে, ডায়ানা, আর কিছুক্ষণ অপেক্ষা করো, তুমি তোমার শক্তি খুব শীঘ্রই ফিরে পাবে। এই কথা শুনে ডায়ানার মুখে হাসি ফুটে ওঠে। এরপর স্কারলেট আর জুলিয়াস ট্রেনেজার দিকে এগিয়ে যেতে থাকে, কিন্তু পথে ইভান নামের এক রহস্যময় যোদ্ধা তাদের পথ আটকায়। সে জুলিয়াসকে লড়াইয়ের জন্য চ্যালেঞ্জ করে। স্কারলেট লোকটাকে দেখেই বুঝতে পারে যে সে সাধারণ কেউ নয়, তাই সে নিজেই লড়তে যাচ্ছিল। কিন্তু জুলিয়াস তাকে থামিয়ে বলে, স্কারলেট, তোমার এগিয়ে যাওয়াটা বেশি দরকার, ট্রেনেজাকে আটকানো আমাদের প্রধান লক্ষ্য, এই লোকটাকে আমিই সামলে নেব। জুলিয়াসের এই সিদ্ধান্ত প্রমাণ করে যে সে একজন বিচক্ষণ নেতা। সে জানে কোন লড়াইটা বেশি গুরুত্বপূর্ণ। প্রথমে স্কারলেট রাজি হয় না, কিন্তু জুলিয়াস তাকে ভালোবাসার সাথে বোঝালে সে রাজি হয়ে যায়। সে বলে, ঠিক আছে, তুমি যখন এত করে বলছো আমি যাচ্ছি। এরপর স্কারলেট অবিশ্বাস্য গতিতে সেখান থেকে ট্রেনেজার দিকে এগিয়ে যায়। জুলিয়াস তখন ইভানের দিকে ফিরে বলে, স্কারলেট এবার ট্রেনেজার খুব খারাপ অবস্থা করতে চলেছে। ইভান হাসতে হাসতে বলে, সেটা সম্ভব নয়, কারণ ট্রেনেজার ভেতরে দেবী পালমিয়ার একাংশ রয়েছে যা তাকে প্রচণ্ড শক্তিশালী করে তুলেছে। যাই হোক, চলো আমরা আমাদের লড়াইয়ে মন দিই। এরপর ইভান তার ম্যাজিক্যাল রেলিক নামের এক কিংবদন্তি তলোয়ার বের করে, কিন্তু লড়াই শুরু করার আগে সে অদ্ভুত সব কথা বলতে শুরু করে। সে বলে, এই পৃথিবীতে দুজন সবচেয়ে সুন্দর পুরুষ আছে, একজন আমি আর একজন তুমি, কিন্তু এই পৃথিবীতে মাত্র একজন সুন্দর পুরুষের প্রয়োজন, তাই আজ তোমাকে মরতে হবে। এই বলে সে জুলিয়াসকে আক্রমণ করে। এই কথা শুনে জুলিয়াস বিরক্ত হয়ে বলে, ভাই, তোর হ্যান্ডসামের খেতাব তোর কাছেই রাখ, আমার ওসবের দরকার নেই। অন্যদিকে স্কারলেট অবশেষে ট্রেনেজার কাছে পৌঁছে যায়। সে বলে, আমার মনে হচ্ছে তোর খেলা শেষ করার সময় এসে গেছে। এই বলে সে ট্রেনেজার মুখে সজোরে এক ঘুষি মারে, কিন্তু অবাক করা বিষয় হল ট্রেনেজার উপর এর কোনো প্রভাবই পড়ে না। সে হাসতে হাসতে বলে, চেষ্টাটা ভালো ছিল, কিন্তু সত্যি বলতে আমার কিছুই হয়নি। স্কারলেট মুচকি হেসে বলে, ভালোই হলো যে তুই এক ঘুষিতেই মরিসনি, না হলে আমার সারা জীবন আফসোস থেকে যেত যে আমি তোকে মাত্র একটাই ঘুষি মারতে পারলাম। এরপর স্কারলেটও তার আসল শক্তি জাগ্রত করতে শুরু করে আর বলে, চিন্তা করিস না, আমি তোকে হতাশ করব না। যাই হোক, চল এবার খেলাটা শেষ করা যাক। এরপর সিন আবার ফিরে আসে বাকি দলের কাছে। লিও সবাইকে নির্দেশ দিচ্ছিল এবং তারা সবাই ট্রেনেজার অনুগামীদের সাথে প্রচণ্ড লড়াই করছিল। ডিউস, ডায়ানার বিশ্বস্ত রক্ষী, ডায়ানাকে বাঁচাতে গিয়ে একটি তীরের আঘাত পায়। এদিকে সেই বৃদ্ধ পোপ আবার উঠে দাঁড়ায় এবং পুনরায় তার গ্র্যাভিটি ম্যাজিক ব্যবহার করে সবাইকে অচল করে দেয়। ডায়ানার সঙ্গীরা এক এক করে আহত হতে থাকে আর সে অসহায়ভাবে দেখতে থাকা ছাড়া কিছুই করতে পারছিল না। অন্যদিকে স্কারলেট তার এক্সেলারেশন পাওয়ার ব্যবহার করে ট্রেনেজার উপর একের পর এক আক্রমণ করতে থাকে। সে তার ঘড়িটা বের করে সময়কে যেন থামিয়ে দেয়। সে ট্রেনেজার চুল ধরে তার জাদুর ছড়িটা দূরে ফেলে দেয় এবং ঘড়িটা তার সামনে ধরে। আর ঠিক সেই মুহূর্তে ডায়ানা অনুভব করে যে তার শক্তি ফিরে আসছে। তার হাতে সেই চেনা শক্তি অনুভব করে সে আনন্দে কেঁদে ফেলে। সে সঙ্গে সঙ্গে ক্রোনাসের ব্লেসিং ব্যবহার করে একটি সুরক্ষা বলয় তৈরি করে এবং আহত সঙ্গীদের সারিয়ে তুলতে শুরু করে। ডায়ানা এবার দৃঢ়তার সাথে বলে, আমি আর কাউকেই আঘাত পেতে দেব না। তার হারানো শক্তি যেন অন্য রূপে ফিরে এসেছে। এরপর আমরা ফিরে আসি জুলিয়াস আর ইভানের লড়াইয়ে। জুলিয়াস চালাকি করে একটি ফায়ার ব্লাস্ট অ্যাটাক আকাশে করে, যার ফলে ওপর থেকে পাথর ভেঙে ইভানের উপর পড়ে। ইভান পরাজিত হলেও হার মানতে রাজি নয়। লড়াই করতে করতে জুলিয়াস তার তলোয়ার ইভানের পেটের মধ্যে ঢুকিয়ে দেয়। ইভান হাসতে হাসতে বলে, আমার কাজ তোমাকে হারানো ছিল না, আমার আসল কাজ ছিল অন্য কিছু, আর আমি সেটা সফলভাবে করেছি। এই কথা বলার সাথে সাথেই আকাশ থেকে গোলাপি রঙের পালক ঝরে পড়তে শুরু করে। জুলিয়াস বুঝতে পারে এটা একটা ফাঁদ এবং সে তার নাক ঢাকার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ইভান জানায় যে এটা ছিল চার্ম ব্লেসিং। সে বলে, আমার কাজ ছিল তোমাকে এখানে আটকে রাখা, যাতে ট্রেনেজা তোমাকে তার নিয়ন্ত্রণে আনতে পারে। জুলিয়াসের উপর তখন সেই ম্যাজিকের প্রভাব পড়তে শুরু করে। এরপর দৃশ্য বদলায় স্কারলেটের কাছে। সে ট্রেনেজাকে প্রায় হারিয়েই দিয়েছে। ট্রেনেজা তখন কুমিরের কান্না কাঁদতে কাঁদতে বলে, সবসময় আমার সাথেই এমন কেন হয়? আমি তো শুধু একটা হ্যাপি এন্ডিং চেয়েছিলাম। স্কারলেট তার এই নাটক দেখে বিরক্ত হয়ে বলে, আমার সামনে এই নাটক বন্ধ কর। হঠাৎ ট্রেনেজা এক শয়তানি হাসি দিয়ে বলে, তুমি কি জানো আমার প্রিন্স আমাকে বাঁচাতে আসবে? আর ঠিক তখনই একটি বিশাল ফায়ারবলের অ্যাটাক তাদের ওপর হয়। স্কারলেট আর ট্রেনেজা কোনোক্রমে বেঁচে যায়। আর আক্রমণকারী আর কেউ নয়, স্বয়ং জুলিয়াস। সে এখন পুরোপুরি ট্রেনেজার বশীকরণের আয়ত্তে। ট্রেনেজা স্কারলেটকে ব্যঙ্গ করে বলে, দেখেছ, জুলিয়াস এখন আমাকে ভালোবাসে। স্কারলেট এটা দেখে পুরোপুরি স্তব্ধ হয়ে যায়। সে বিশ্বাসই করতে পারছিল না যে জুলিয়াস তার বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। তখন সে বুঝতে পারে যে জুলিয়াসের ওপর চার্ম ব্লেসিং ম্যাজিক ব্যবহার করা হয়েছে। ট্রেনেজা তখন এক শয়তানি হাসি দিয়ে বলে, জুলিয়াস, তুমি কি আমার জন্য এই মেয়েটাকে কিছুক্ষণ সামলাতে পারবে? আমি ততক্ষণে হোলি জেমটা নষ্ট করে আসি। জুলিয়াস শান্তভাবে উত্তর দেয়, হ্যাঁ, আপনি যা চান তাই হবে, আমি একে সহজেই সামলে নেব। এরপর জুলিয়াস স্কারলেটের কাছে ক্ষমা চেয়ে বলে, আমাকে মাফ করে দিও স্কারলেট, কিন্তু আমি তোমাকে এখান থেকে যেতে দিতে পারি না। আর গল্পের সবচেয়ে বড় টুইস্ট এখানেই, স্কারলেটের সবচেয়ে কাছের মানুষ এখন তার শত্রু। যে কোনো সাধারণ মেয়ে এই পরিস্থিতিতে দ্বিধায় পড়ে যেত, কিন্তু স্কারলেট তো সাধারণ নয়। জুলিয়াস আক্রমণ করার জন্য প্রস্তুত হতেই স্কারলেট এক মুহূর্ত দেরি না করে তার সমস্ত শক্তি দিয়ে জুলিয়াসের মুখে জোরদার এক ঘুষি বসিয়ে দেয়। আর সেই এক ঘুষিতেই প্রিন্স জুলিয়াস ছিটকে গিয়ে অজ্ঞান হয়ে যায়। আর এই ভয়ঙ্কর ক্লিফ হ্যাঙ্গারের সাথেই এপিসোডটি এখানেই শেষ হয়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, জুলিয়াসকে নকআউট করে দেওয়ার পর কি হবে? স্কারলেট কি পারবে ট্রেনেজাকে চূড়ান্তভাবে পরাজিত করতে? আর ডায়ানার ফিরে পাওয়া নতুন শক্তি বা কি? এই সবকিছুর উত্তর আমরা পাবো পরবর্তী এপিসোডে। ততক্ষণের জন্য take care and good bye.